শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শোভন ভাই খাবার, দানাদার খাবার মিশাইলো। আজকে টপিক হচ্ছে, আপনারা বিষয়টা একটা গতকালকে যে আপনাদের দেখাইছিলাম মুরগির ঠোকরা টুকরি কীভাবে বন্ধ করতে হয় ঘরোয়াভাবে, সেটার পরের দিন আজকে দেখাবো মুরগিগুলোর কি অবস্থা, ঠোঁট কাটার পরে কোনো অসুবিধা হয়েছে কিনা। আমার 7টা বড় মুরগির বাচ্চা ছিল, যেগুলো আপনারা দেখে আসতেছেন গত ভিডিওগুলোতে। এগুলো হয়েছে কি, ওখানে বড় একটা মোরগ হয়েছিল, ওইটাকেও একটা ঠোঁট কেটে দিয়েছিলাম। ঠোঁট কাটার পরে সন্ধ্যার দিকে দেখা গেছে কি, আমি আসছি, আসার পরে দেখলাম এই যে দেখেন এই জায়গাটায় দেখতেছি সন্ধ্যার দিকে পড়েছিল, তো পরে মরেই গেছে রীতিমতো। না আমি কি করলাম, চিন্তা করলাম যে কি ঠোঁটটা কোনো বেশি কেটে দিলাম না কি। তো অনেক সময় কি ঠোঁট কাটার পরে একটু ওদের বড়গুলাকে তো আর ওষুধ দেই নাই ঠোঁট কাটার শুকানোর জন্য কিংবা রক্ত বন্ধ হওয়ার জন্য, ব্যথা কমার জন্য। ছোটোগুলাকে তো রেনা খেয়ে দিছিলাম, লেবুর পানি দিয়ে আগের দিন থেকে চালাইছিলাম। এখন আপনাদেরকে আজকে দেখাবো কি কিভাবে ঠোঁট কাটার পরে কি কোনো ক্ষতি হইল কি না মুরগির বাচ্চাগুলার, সেটা দেখাবো। মুরগির বাচ্চা সবগুলাকে তো আমি ঠোঁট কেটে দিছিলাম স্বপন ভাইকে নিয়ে। তো এখন দেখা যাক, বাচ্চাগুলোকে দরজা খুললে আপনাদেরকে দেখাইতে পারবো কি মুরগির বাচ্চাগুলোর কোনো অসুবিধা হয়েছে কি না। ছোটোগুলা কিন্তু বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আমি যখন বন্ধ করতেছিলাম তখনও কিন্তু আমি কোনো অসুবিধা দেখি নাই। যদিও কোনো ব্যথাজনিত কারণে কোনো দুর্ঘটনা ঘটে থাকে, সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে বাঁধাকপির পাতা আর খুদ দিয়ে সিদ্ধ করা হয়েছে, হলুদ আর লবণ দেওয়া হয়েছে। এই যে খাবারের সাথে স্বপন ভাইয়ে পেঁয়াজের খোসা দিল, আর ওই যে ওখানে ডিমের খোসাও আছে। এই যে লেবু মালটার রসও দেওয়া হচ্ছে, দেখেন লেবু মালটার রস দিচ্ছে স্বপন ভাই।
কি দিত না?
এই যে লেবুর রস দিয়ে দিচ্ছে, মুরগির গরমের ধকল কাটবে। এই যে দেখেন দানাদার খাবার মিশাচ্ছে কুড়া সহ। ওখানে দানাদার খাবারের মধ্যে 4-5 আইটেম আছে। এই যে খাবার নিয়ে নিচ্ছে স্বপন ভাই, দেখেন। এই যে দেখেন স্বপন ভাই খাবারও দিয়ে দিচ্ছে, ওখানে দিছে আজকে একটু মেঘলা মেঘলা দেখা যাচ্ছে। সকাল 6:30টার দিকে এক পশলা বৃষ্টি আসছিল, একটু করে, একটু ঠান্ডা লাগতেছে। 2 দিন ধরে একদম এমন অবস্থা যাচ্ছে, জীবন উষ্ঠাগত হয়ে গেছে এই তাপদাহে। আর এই যে দেখতেছেন কার্পেট, কার্পেট এটা পুরান কার্পেট বাচ্চাগুলোর কাছে আছে, ওইটা ফেলে দিব, ওইটা ময়লা হয়ে গেছে। এই নতুন কার্পেট এটা খাবারের পাত্র হিসেবে ব্যবহার করব। আর এখানে দেখেন স্বপন ভাই এই বাচ্চাগুলোর জন্য স্টার্টার ফিডের সাথে এই মুরগির খাবারগুলা মিশাচ্ছে। এই বাচ্চাগুলা আমার আজকে 18 দিন বয়স হয়েছে। এই 18 দিন পর্যন্ত আপনারা ইচ্ছে করলে প্রথম দিন থেকে 18 দিন পর্যন্ত কীভাবে পালন করলাম, আপনারা পালন পদ্ধতি একদিন থেকে এই 18 দিন পর্যন্ত দেখে আসতে পারেন। এই যে দেখেন মুরগিগুলো ছেড়ে দিল স্বপন ভাই। এই যে দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলো ইনশাল্লাহ সুস্থ আছে। এই যে অপরিষ্কার এটা কার্পেট নিয়ে নিল, পরিষ্কার একটা কার্পেট দিবে এখন। এই দেখেন স্বপন ভাই কার্পেটটা দিচ্ছে আর একটা নতুন, এটা খাবারের পাত্র হিসেবে ব্যবহার করবে। এই যে দেখেন খাবার দিয়ে দিচ্ছে স্বপন ভাই। এই যে দেখেন স্বপন ভাই খাবার দিচ্ছে, ওরা কীভাবে খাবার খাচ্ছে, সব সুস্থ মুরগি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। কালকে সবগুলা ঠোঁট কেটে দিছিলাম, যাক ওদেরকে ওষুধ দিছে, ওষুধ মোতাবেক কাজ হয়েছে, কোনো সমস্যা হয় নাই। আর বাচ্চার মধ্যে এই যে আপনাদেরকে দেখা, এই যে দেখেন, এই বাচ্চাটা ওদের মধ্যে সব বড়টা যেটা ওইটাই মারা গেছে। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ফেসবুক পেজে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা আমার ভিডিও পেয়ে যাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।